ঢাকা মহানগর এলাকায় জননিরাপত্তা বিধান ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে পুলিশের টহল কার্যক্রম আকস্মিকভাবে পরিদর্শন করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ভোরে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ও মোড়ে স্থাপিত পুলিশসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী সমন্বিত চেকপোস্ট, তল্লাশি চৌকির কার্যক্রম ও কয়েকটি থানা ঘুরে দেখেন তিনি। উপদেষ্টা তার বাসা থেকে বের হয়ে বনানী মোড়, বিজয় সরণি, মানিক মিয়া এভিনিউ, কলাবাগান, ইডেন কলেজ হয়ে নিউ মার্কেটের থানা পরিদর্শন করেন। পরে নিউ মার্কেট থানা থেকে শাহবাগ মোড়ে মৎস্য ভবন, মগবাজার, হাতিরঝিল, পুলিশ প্লাজা হয়ে গুলশান থানা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে গুলশান থানা থেকে ইউনাইটেড হাসপাতাল হয়ে বারিধারার বাসায় ফেরত যান। পথে তিনি আশেপাশের কিছু অলিগলিও ঘুরে দেখেন। পরিদর্শনকালে উপদেষ্টা থানা ও চেকপোস্টে দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন ও তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। তিনি রাজধানীসহ সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকারও নির্দেশনা দেন।
ছিনতাইকারী দুই একটা ধরছো?
ছিনতাইকারী একটা।
হ্যাঁ, কই থেকে ধরছো?
ছিনতাইকারী একটা। বিহার থেকে।
হ্যাঁ,
একজন, তার বিরুদ্ধে মামলা 14টা।
ছিনতাই করার সময় ধরছো?
এটা স্যার আগের মামলা ছিনতাই।
ও আচ্ছা, গুড, চলো। আচ্ছা, খাইছো টাইছো?
জি স্যার।
তোমার কটা থেকে কটা ডিউটি?
6টা থেকে।
হ্যাঁ, সকাল 6টা থেকে?
6টা থেকে 8টা।
হ্যাঁ, সকাল 6টা থেকে 8টা। থাকো কোথায়?
রূপপুরে বেড়াই।
হ্যাঁ।